হে হাই এভরিবডি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি, শুধু শারীরিক একটু প্রবলেম, আশা করি তোমরা ভয়েস শুনে বুঝতেই পারছো, গলা কিন্তু প্রচণ্ড রকমের ভেঙে গেছে। তো যাই হোক, আজকে কিন্তু চলে আসলাম তোমাদের সঙ্গে একটি নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করতে একটি নতুন ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। তো ভিডিওটাতে এসেই দেখতে পাচ্ছ কাজ কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছি আমরা।
হ্যাঁ অবশ্যই। মামি আসুন।
তো আমরা গেলেও কিন্তু ওখানে ভাত কাপড়ের জন্য আমাদের একটু ওয়েট করতে হয়েছে, কিন্তু আমরা ওয়েটিংটা ওয়েটিং হিসেবে রাখিনি। আমরা ওই সময় ফুলগুলো যে লাগাবো ব্রাইডের খোপায়, I mean হেয়ারে, তো সেগুলো আমি ঠিকঠাক করছিলাম। সাথে এই ফুলগুলোর সাথে সামান্য আমার একটু কিছু ক্লিপস তুলছিলাম, আর তার সাথে দেখো ফুলগুলো কিভাবে সাজালে ভালো লাগবে না লাগবে ওটাই জাস্ট একটু দেখছিলাম। সো হ্যালো বন্ধুরা, আজকে যে ব্রাইড দেখতেই পাচ্ছ, আশা করি চিনতে পেরে গেছো সবাই। আজকে ব্রাইডকে কিন্তু আমরা কিছুদিন আগে ওর বিয়ের লুকটা করিয়েছি, কিছুদিন সরি একদিন আগে। তো ওর কাছে আজকে রিভিউ নিব লুকটা কতক্ষণ স্টে করেছিল আর আজকে কেমন যাচ্ছে।
একদম সিম্পলের মধ্যে করো, আর বাকিটা তুমি তোমার উপরেই ছেড়ে দিলাম, তুমি দেখো কোনটা ভালো লাগে করো।
আচ্ছা, আর আগের দিনেরটা
আগের দিনটা ভালো হয়েছে।
মানে স্টে করেছিল তো?
হ্যাঁ, কিন্তু মোটামুটি স্টে করেছে বলতে কি 12টার পরে তখন কান্না করলে, এইটা তো আর তোমার দোষ দিয়ে আমি লাভ নেই না, ওটা তো।
ও, আর একটু সুন্দর স্মাইল দাও রাখি, ভালো লাগে স্মাইলটা দিলে। তো যাই হোক, মিষ্টি মিষ্টি ব্রাইডের মিষ্টি মিষ্টি হাসি দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আজকে সত্যি কথা বলতে আমরা যখন ওর ওখানে যাই, আমি ফার্স্ট টাইম না ওকে দেখে আর কি চিনতেই পারিনি এটাকে সেই আগের রাখি। আর সত্যি কথা বলতে ওর সঙ্গে আগের থেকে ভীষণ ভালোভাবে পরিচয়, যার জন্য মানে যাওয়ার পরে ওকে যখন দেখলাম আমি দেখে জাস্ট এক্সাইটেড হয়ে গেছি, এটা রাখি এরকম করে বলছিলাম আমি, আর সবাই দেখছিলো আর কি। তো যাই হোক, ওর আজকের যে লুকটা, আজকের লুকটা একদম আমি আলাদা করব। আর বিয়ের দিন দেখেছো একটু সিম্পল অ্যান্ড সফট লুক করেছিলাম, তো আজকেরটা একটু হেভি হবে, বেশি সফট করবো না। ও বলেছে সিম্পলের মধ্যে, পরে আমি ওকে বললাম দেখো কোনো সেদিন সিম্পল করেছিলাম, তো সামান্য কিছু জনের পছন্দ হয়েছে, কিছু জনের পছন্দ হয়নি। ও শ্বশুর বাড়িতে যেমন সবাই বলেছে যে ভীষণ ভালো হয়েছে, আমাদের এরকম সোবার মেকআপই পছন্দ। আবার বাপের বাড়ির লোকেরা বলেছে যে না, আর একটু ডিপ হলে ভালো হতো। কিন্তু যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আর কি একাকার। আর আজকের যে লুকটা এখন যেটা করাচ্ছে, এখনকারটা আপাতত মানে তখন ওদের শ্বশুরবাড়িতে যারা যারা দেখেছিল সবার পছন্দ হয়েছে, বাপের বাড়ির যে কার কার পছন্দ হয়েছে সেটা বলতে পারবো না। সো যাই হোক, এখন হচ্ছে লুকটা করছি। তো লুকটা করতে করতে কিছু কথা না বললেই নয়, কিছু কিছু ক্লায়েন্ট আছে যাদের কাছে মানে টাকা পয়সার আগে রিলেশনটা সবার আগে কিন্তু মাইনে করে। তো সেখানে যাওয়ার পরে না আমাদের ওই ফিলটাই হয়েছিল, মনে হচ্ছিল না যে আমরা একজন মেকআপ আর্টিস্ট বা আমাদের আর কি বুক করে নিয়ে গেছে, এরকম কিন্তু মনে হচ্ছিল না। সবাই একদম কি বলি, একদম যাওয়ার সাথে সাথেই খুব ভালো বিহেভিয়ার করছিলো, স্পেশালি ও শ্বশুরবাড়ির সবাই ভীষণ ভালো। আর মেয়েটার কথাও বলতে হবে, মেয়েটা যদি ভালো না হয় তাহলে ও শ্বশুর মানে ও যেরকম একদম খোলা মনের মানুষ, ও শ্বশুরবাড়ির লোকও কিন্তু একদম তাই, একদম মানে মাটির মানুষ ওরা। তারপরে ওখানে যাওয়ার পরে স্পেশালি একটা জিনিস ভালো লেগেছে, আমাকে নর্মালি যখন কোথাও যাই অত কেউ কিন্তু চেনে না, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় একদম নতুন। তার সাথে আমার যতগুলো ভিডিও আগে ছেড়েছিলাম অতটা আর কি ফেস শো করতাম না। তো সেদিন যখন গেলাম ওখানে একজন কিন্তু দেখেই চিনে ফেললো, বলে কি তোমাকে না কোথায় যেন দেখেছি। পরে আমাকে বললো তুমি কি অমুক অমুককে কাজ করিয়েছো? আমি বলি, হ্যাঁ ওগুলো আমি করিয়েছি। তারপরে যখন দেখলো পরে মানে এত ভালো লাগলো, এত ভালোভাবে কথা টথা বললো, বাট ব্যাড লাক আমি তাদের ছবি টবি তুলতে ভুলে গেছি আর কি। সো যাই হোক, আজকের এখন কাজটা স্টার্ট করে দিলাম কথা বলতে বলতে। আজকের যে ব্রাইডের লুকটা, আমি লুকটা বলে দিচ্ছি। আজকের লুকটাও ছিল আলট্রা এইচডি, বাট আলট্রা এইচডির মধ্যে আজকেরটা একটু ডার্ক মানে ডিপ করেছি, আর আগের দিনেরটা ছিল একদম নিউট। আলট্রা এইচডি বলতেই যে তোমাদের কালারফুল হবে এরকম না, বেসটা আমরা আলট্রা এইচডি এইচডি বসাই, কিন্তু নিউট অ্যান্ড হচ্ছে বোল্ড বোঝা যায় হচ্ছে আই মেকআপ অ্যান্ড লিপস্টিকে। তো আজকের মেকআপটা আমি যথেষ্ট না, মিডিয়াম বোল্ড করেছি বলতে পারো। তো সবার এখন হচ্ছে আমি আই মেকআপটা স্টার্ট করে দিলাম। তো আই মেকআপটা আমি আজকে করব ও শাড়ির সঙ্গে কম্বিনেশন করে। ও শাড়িটা অ্যাকচুয়ালি বটল গ্রিন আর হচ্ছে রানি পিঙ্কের মিক্সে আর কি, পিঙ্ক আর হচ্ছে পিঙ্ক আর হচ্ছে কি বলে ওটাকে, যাই হোক ভুলে গেলাম, ভালোই হলো। তো এই পিঙ্ক পিচ টাইপের আর কি একটু কালারটা, তোমরা দেখলেই বুঝতে পারবে, একটু বেগুনি বেগুনি টাইপের, বেশ ভালো লেগেছে কালারটা। তো এখন আমি আই লুকটা কমপ্লিট দিলাম একটা শিমারি কালার দিয়ে। প্রথমে শিমারি কালার লাগিয়েছিলাম, তারপরে উপরে হালকা একটু প্রেস পিগমেন্ট লাগিয়ে ওটাকে কমপ্লিট করেছিলাম। প্রেস পিগমেন্টটা ছিল হচ্ছে আমাদের চারমেসির, সবাই জানো চারমেসির প্রোডাক্ট যারা যারা ইউজ করেছো ভীষণ ভালো। আর খাওয়া দাওয়ার কথা বলছি, আমরা যাওয়ার পরেই কিন্তু সবাই বলে যে খাওয়ায় না খাওয়ায় না, আমরা সবখানেই মোটামুটি খাওয়া দাওয়া করে এসে যাওয়ার পরে কেউ কেউ যদি ভাতও না খায় আমাদের কিন্তু টিফিনটা দিয়ে দেয়, কেউ কিন্তু না খাইয়ে পাঠায় না, যেটা বাস্তব কথা। আর প্যান্ডেলে খাওয়ার সময় হয় না আমাদের, কারণ বাড়িতে পুচকুকে রেখে যেয়ে আমার নিজেরই খাওয়ার আর কি খেতে মন সায় দেয় না।
তো অনেক কথা হলো এখন, তারপরে তো দেখতেই পাচ্ছিলে। আর এদিকে চা টা তো খাচ্ছিলামই আর কি, তো খেতে খেতেও কাজ করছিলাম। তো এরপরে আমি কলকাটা করছি। তো আজকের কলকাটা ওর শুধু কপালে করব, আর ও যেহেতু টিপ খুব ছোট পড়ে তাই আমি কলকাও ছোট ছোট স্ট্রোকের মধ্যে একটু দিচ্ছি। কলকাটা কেমন লেগেছে, আমি ফুল কলকা তুলতে চেয়েছি কিন্তু হয়তো ভুলে গেছি, একটু একটু বোঝা যাচ্ছে। যারা যারা বুঝতে পারছো একটু কমেন্ট ডাউন করো কলকাটা তোমাদের কেমন লেগেছে, সাথে আই মেকআপটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই বলবে। ওরাই আমার কিন্তু মানে আমার তা বাদই দাও, যে ব্রাইড তার কিন্তু আই মেকআপটা ভীষণ পছন্দ হয়েছে। তোমরা লুক মানে ওর এক্সপেরিয়েন্স দেখলেই বুঝতে পারবে। আর তার সাথে সাথে আজকে ওকে সিঁদুর পরাতে মুখটা এত সুন্দর লাগছিল যে কি আর বলবো। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে লিপস্টিক যে ওকে দেবো লিপস্টিকের কালার খুঁজে পাচ্ছি না, অথচ লিপস্টিকের কালারগুলো না আমি আগেই কিন্তু সামনে রেখে দিয়েছিলাম, পরে ওটা নিয়ে হাসাহাসি করলাম। তো এখন হচ্ছে লিপস্টিকের কালারগুলো একটু মিক্সিং করব, যেহেতু উইন্টার সিজন, উইন্টার সিজনে আমি ম্যাট কালার আর হচ্ছে ক্রিম কালার একসঙ্গে মিক্সিং করি। ওটাতে আমার কি হয়, কালারগুলি লং লাস্টিংও করে, আবার অত সহজেই ক্র্যাকও পড়ে না আর কি। সামার সিজনে আমি একবারেই আর কি যাকে বলে ওই ক্রিমটা না দিয়ে ডাইরেক্ট আমি হচ্ছে ম্যাট কালার দিয়ে দিই। বাট উইন্টার সিজনে আমি হচ্ছে আগে ক্রিম দেবো, তারপরে ম্যাট কালার দেবো। তো দেখো লিপস্টিকটার কালারটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো এখন হচ্ছে ব্রাইডের হেয়ারটা আমি করে দিচ্ছি। আজকের হেয়ারটা খুবই সিম্পলের মধ্যে করেছি, কোনো রকম অ্যাডভান্সড টেকনিক ইউজ করিনি। আমি বেসিক যেভাবে করতাম ওভাবে, অ্যাডভান্স করলে একটু সময়টা লাগতো বেশি। আর যেহেতু আমাদের যেতে যেতে অনেকটা সময় লেট হয়ে গেছে, তারপরে ভাত কাপড় করতে অনেকটা টাইম হয়ে গেছে, তো তার জন্য যতটা সম্ভব একটু চটজলদির মধ্যে কাজ করেছি, বেসিকের মধ্যে, বাট অ্যাডভান্স টাচ আপটা অ্যাডভান্স দিয়েছি আর কি। তো এই হলো ফুল লুক ব্রাইডের। আর এই যে লুকগুলো দেখছো একটাও কিন্তু এডিট করা না, সব কটা একদম নো এডিট দেখতে পাচ্ছ, মানে ক্যামেরায় যা দেখতে পাচ্ছ সেটাই। তো কেমন লেগেছে লুকটা করে সেটা কিন্তু সবাই বলবে। আর তারপরে হচ্ছে ব্রাইডের রিভিউ তো আমি পরে নেবই। আর এদিকে কিন্তু আমি ব্রাইডের যে মিষ্টি একটা ননদ আছে তার কথা কিন্তু তোমরা ভুলে গেছো, তো তাকে আমি কিন্তু ভুলিনি, তো আমি কিন্তু এখন তার মেকআপটাও করে দিচ্ছি। তো তার মেকআপটাও আমি একদম, ও আবার একদম সোবার মেকআপ পছন্দ করে, বলেছে আমাকে আইটা খুব নিউট করে দেবে আর লিপটা ডার্ক করে দেবে। ও যেহেতু আগে কখনো মেকআপ করেনি।
কি
হুম, বলো কেমন লাগছে এখন বলো।
আমাদের না সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি সাজটা আমার সত্যি মন থেকে বলছি খুব পছন্দ হয়েছে। আমি কাউকে বলবো যদি কেউ সাজতে চায় তাহলে দিদির সাথে কন্ট্যাক্ট করতে।
Thank you.
আর এই হলো মিষ্টি ননদের সিম্পল একটা মেকআপ। তো ও এখনও কানের টানের পরেনি, পরে পরবে। তা আমাদের অতক্ষণ সময় ছিল না, তো চটজলদি আমরা চলে আসলাম বাড়ির দিকে। তো আসার সময় কিন্তু ব্রাইডের সঙ্গে আমি ছবি তুলতে ভুলিনি। আর এই হলো এই দুটো মিষ্টি কাপল, দুজনকেই ভীষণ ভালো লাগছে। আর দুজনেই আশা করি খুব ভালো থাকবে ভবিষ্যৎ জীবনে, কারণ ব্রাইডও ভীষণ ভালো, ওর বাড়ির লোকও, ওর শ্বশুরবাড়ির লোকও ভীষণ ভালো। তো সবাই প্রে করো ওরা যেন বেশ ভালো থাকতে পারে সারাটা জীবন। আর ব্রাইড যেরকম হাসি খুশি সেরকমই যেন থাকে, আর ওর স্পেশালি ওর ননদদের সঙ্গেও যেন ভালো করে অ্যাডজাস্ট করে চলতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।